হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আবিদা মিম আজকে চলে আসলাম আপনাদের সাথে আপনাদের favourite page fashion and famous থেকে। অ্যান্ড আমার মনে হয় আজকে সেকেন্ড টাইম, হ্যাঁ সেকেন্ড টাইমে মনে হয় আপনাদের সাথে লাইভে জয়েন হওয়া হলো। বেশ অনেক বছর, মানে কয়েক কয়েক মাস পর, দেখা যাচ্ছে প্রায় এক বছরের বেশি সময় পর হচ্ছে আজকে লাইভে এসেছি। অ্যান্ড সবাইকে রমাদান মোবারক, যেহেতু আজকে অলরেডি আমাদের দুইটা রোজা চলে গেল, আমরা খুব সুন্দরভাবে এই জিনিসটাকে এনজয় করেছি। আর আমাদের কিন্তু শোরুম আছে, আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas Builders, আমরা সবাই চিনি। লিফটে 3, শপ নাম্বার হচ্ছে 70। অ্যান্ড যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন প্লিজ শোরুম ভিজিট করবেন, because আমাদের শোরুমে এরকম আরো অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে। আজকে আমি খুব সুন্দর একটা কালার পরে আছি। ড্রেসটার কালার যে এত চমৎকার, এটা আসলে সামনাসামনি না দেখলে আপনারা একদম বুঝবেন না। ড্রেসটার কালারটা দারুণ সুন্দর, মানে খুবই সুন্দর একটা ড্রেসের কালার, অ্যান্ড এটা খুব পছন্দ হওয়ার মতো একটা কালার, ঠিক আছে? সো যাদের আমার ড্রেসটা ভালো লাগছে চটজলদি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজের ইনবক্সে। লাক্সারি শিফনের একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন আজকে দেখাবো, যেটা হচ্ছে আমাদের একদমই আপনার বুঝতে হবে। এটা রেখে দাও। আচ্ছা, সো একদমই হচ্ছে প্রতিটা ড্রেসে দেখবেন আজকে চমৎকার দেখতে, খুবই ভালো অ্যান্ড কোয়ালিটি খুবই খুবই ভালো। আপনারা তো আমাদের কাছ থেকে আগেও অনেকবার ড্রেস পারচেস করেছেন, সো আমাদের ড্রেসগুলোর কোয়ালিটি আসলে খুব ভালো থাকে। একদম ফার্স্ট এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা আমাদের একদমই ঈদের জন্য আনা হয়েছে, একদমই প্রিমিয়াম অ্যান্ড নিউ একটা গর্জিয়াস ড্রেস, যেটা আসলে অসম্ভব সুন্দর, ফ্যাশন অ্যান্ড মানে ফেমাসের খুবই চমৎকার একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্টটা, যেখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে অ্যান্ড ড্রেসের ফুল মানে stone and embroidery with mirror work and ছোট ছোট পার্লের খুব সুন্দরভাবে কাজ করা আছে। লং হচ্ছে 45 to 46 আছে ড্রেসটার, বডি হচ্ছে 56 পর্যন্ত সবাই পরতে পারছি। হ্যাঁ, বডি হচ্ছে একদমই 56 পর্যন্ত সবাই পরতে পারছি। ড্রেসটার নিচের সাইডে এরকম হ্যাঙ্গিং টার্সেল আছে, দেখে ফুল ব্রাইডাল একটা ড্রেস মনে হচ্ছে। ঠিক ব্রাইডাল ড্রেস আমরা যেভাবে কাজ করা পাই, এই ড্রেসটার মধ্যে সিমিলার ভাবে কাজ করা আছে। আর সাথে আছে এই সুন্দর একটা স্লিভ, এটা হচ্ছে আমাদের স্লিভের অংশটা, ছিটে ছিটে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি ভরপুর ডিজাইন করা আছে আমাদের এই ড্রেসটার ভেতরে। সো এই হচ্ছে আমাদের ফ্রন্টটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। ড্রেসটা ধরাতেই এত চমৎকার লাগছে, আপনি যখন বানিয়ে পরবেন তখন ড্রেসটা না আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? অ্যান্ড সাথে হচ্ছে এই দোপাট্টা পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ওকে, এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। আচ্ছা ওকে, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা সেম লাক্সারি শিফনের মধ্যে আছে। আর এটা পুরোটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, মানে খুবই অসাধারণভাবে ফুল দোপাট্টার মধ্যে আমরা ছেটা ছেটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। সাইডগুলোতে যে কাজের ধরনটা আছে সেটা খুবই সুন্দর। আমাদের এটার সাথে এরকম প্যান্টের কাপড় দেওয়া আছে এক্সট্রা, প্লাস ইনার দেওয়া আছে, ঠিক আছে? 4 গজ কাপড় দেওয়া আছে। সো 4 গজ কাপড় কিন্তু একটা ড্রেসের জন্য কম না, অনেকটা কাপড়, অনেকটা কাপড়। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে আমাদের ফ্যাশন অ্যান্ড ফেমাসের ইনবক্সে, ঠিক আছে? সরি, Famous and Fashion inbox আছে, উল্টায় বলে ফেলছিলাম। আছে, যাই হোক, নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটা আমাদের ড্রেস মানে ডিজাইন 2, এই ডিজাইনটা খুবই চমৎকার। যে কালারটা আমি মাত্র দেখালাম ওইটারই হচ্ছে অ্যানাদার ওয়ান কালার, যেটা খুবই নাইস একটা টিল গ্রিনের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্টটা, এটা পুরোটাতে এভাবে কাজ করা আছে। এই ড্রেসটা যে ডিজাইনটা আছে, যে এমব্রয়ডারি গুলো আছে খুব সুন্দর। এটার একদম নেকের এই জায়গাটাতে হচ্ছে ছোট ছোট পার্লের বিডস করা। হ্যাঁ, এই যে এখানে কিন্তু ছোট ছোট পার্লের খুব সুন্দর করে কাজ করা আছে। খুবই চমৎকার কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, যেগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর এক একটা ড্রেস এত গর্জিয়াস যে আপনার ঈদটাকে আরো এক্সক্লুসিভ করে দিবে। আর এটার সাথে আছে চমৎকার একটা স্লিভের অংশ, এটা হচ্ছে আমাদের স্লিভের অংশটা, এইটা আমাদের ব্যাক পোর্শনটা। ড্রেসটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, আর এক কথায় জাস্ট মাশাআল্লাহ, মানে এটা দেখেই খুবই ভালো লাগছে। আর সাথে আছে এই চমৎকার একটা দোপাট্টা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা। পুরো দোপাট্টার মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা আছে, এই যে এভাবে করে ফুল দোপাট্টার মধ্যে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ড্রেসের ডিজাইন এন্ড কাজের ধরন সবকিছু খুব সুন্দর। আমাদের 4 গজ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের স্যান্টন ফেব্রিকের 4 গজ কাপড় দেওয়া আছে। ওড়নাটা চওড়া হচ্ছে 36 আছে, মানে আপনার যে ওড়নাটা আছে এটা চওড়াতে হচ্ছে 36 আছে। এন্ড এটার লং এ হচ্ছে 50, সরি আপনার হচ্ছে এটার যে লংটা আছে, মানে ওড়নাটার যে লংটা আছে এটা হচ্ছে 84 আছে। সো অনেক না, মানে অনেক বড় একটা ওড়না, খুব সুন্দর একটা বড় একটা ওড়না, যেরকম ওড়নাগুলো আমরা আসলে চাই। আর এ ধরনের ড্রেসগুলোতে এই ধরনের বড় ওড়না না থাকলে কিন্তু সুন্দর লাগে না, মানে খুব চমৎকার একটা ওড়না কিন্তু দেওয়া আছে। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে, আমি একটু ড্রেসটা ঠিক করে ওকে, যেহেতু ছবি তুলবো। আর একদম পুরো হচ্ছে ওড়নাগুলোর যে কাজগুলো আছে এগুলো সব থেকে ভালো লাগবে আপনাদের। আরো ভালো লাগবে হচ্ছে ড্রেসের কাজগুলো, মানে ড্রেসের কাজগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
এটাও সরিয়ে ফেলছি, নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালার হচ্ছে আমাদের, আচ্ছা এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এটা একটু মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে, যেটা আমরা খুব পছন্দ করি। এখন আমারটার এটা কিন্তু একদম একটু 19-20 কালার, বাট এটা খুবই নাইস। সেম ডিজাইনটা যেটা আমি মাত্র দেখাচ্ছিলাম, এটারই হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের ফ্রন্টটা, নেকের এই ডিজাইনটা, এই ড্রেসটার সব থেকে গর্জিয়াস পার্ট হচ্ছে ড্রেসটার মধ্যে প্রচন্ড সুন্দর করে কাজ করা আছে, কাজের যে ধরনগুলো আছে খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পার্টটা, ড্রেসের লোয়ার পার্টটা খুবই নাইস। একই সাথে এই ড্রেসটার হচ্ছে আমাদের স্লিভ পাচ্ছি, এটা হচ্ছে আমাদের স্লিভটা। সো স্লিভের এই জায়গাটাতেও খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হ্যাঁ স্লিভের এই জায়গাটাতে। আর এখানে একদমই আপনার একটু জরি সুতা প্লাস হচ্ছে রেশম সুতোরই হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি গুলো মানে করে দিয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট এন্ড, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে পারি, প্রাইসটা কিন্তু যথেষ্ট কম, ঠিক আছে। এগুলোর জাস্ট প্রাইসগুলো খুবই কম আছে, মানে অনেক মানে অনেক বেশি কম। এত গর্জিয়াস একটা ড্রেসের প্রাইস কিন্তু অন্য কোথাও থেকে আমরা অনেক এক্সপেন্স, মানে খুব এক্সপেন্সিভ থাকে, অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে না, এমব্রয়ডারি কোয়ালিটি ভালো থাকে না, বাট এগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কটাও খুবই সুন্দরভাবে করা আছে। অ্যান্ড যে সিকোয়েন্সগুলো করা আছে, সিকোয়েন্সগুলো খুবই প্রিমিয়াম অ্যান্ড হাই কোয়ালিটির সিকোয়েন্স। সেখানে দেখা যাচ্ছে আপনাদের সিকোয়েন্সটা গায়ে লেগে নষ্ট হবে না, বা অনেক সময় দেখা যায় না সিকোয়েন্সটা একটু ব্যথা দিচ্ছে, বা অনেক সময় গায়ে লাগছে একটু ছিলে যাচ্ছে, সো এই প্রবলেমগুলো সিকোয়েন্সটা হবে না। সো এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 2450 টাকা আছে, মানে 2450 টাকায় আমরা এই সুন্দর ড্রেসগুলো পাচ্ছি। ড্রেসগুলো খুবই গর্জিয়াস অ্যান্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলতে পারেন, because এই ধরনের ড্রেসগুলো দেখা যায় যে কোনো জায়গায় না অনেক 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 প্রাইসে সেল করা হয়, বাট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালার হচ্ছে এটা, এটার একদম আর একটা কালার আছে। এই কালারটা আমার কাছে মনে হয় বেশি ভালো লাগছে, কালারটা খুবই সুন্দর। সো এই হচ্ছে আমাদের ফ্রন্টটা, যেখানে একদম এরকম চমৎকার ভাবে মিরর ওয়ার্ক করা আছে, স্টোন করা আছে, ড্রেসগুলোতে পার্ল আছে। হ্যাঁ, একদম কাজে কোনো অভাব নাই, জারি সুতার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স গুলো চারো সাইড থেকে লক করা আছে যাতে সিকোয়েন্স একদমই গায়ে না লাগে। এন্ড এটা হচ্ছে আমাদের লোয়ার পার্টটা, যেখানে হ্যাঙ্গিং টার্সেল আছে। এন্ড স্লিভের পোর্শন হচ্ছে এটা, এটা আমাদের স্লিভের পার্টটা। স্লিভের পার্টটা খুবই গর্জিয়াস, অফকোর্স ড্রেসটাও খুবই গর্জিয়াস। প্রতিটা ড্রেসে আজকে খুবই সুন্দর, মাশাআল্লাহ, আপনাদের ভালো লাগবে ড্রেসগুলো। এন্ড একটা কথা হচ্ছে আমাদের শোরুম আছে, সো অফকোর্স আপনারা শোরুম ভিজিট করবেন, তখন দেখবেন কি অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন একই জায়গায়। এন্ড ঈদের শপিংটা কিন্তু আমাদের সবারই শোরুম ভিজিট করে করা হয়। সো অবশ্যই আমরা এটাই বলবো যে আপনাদের যার যেটা ভালো লাগছে Famous N Fashion থেকে নিয়ে ফেলতে পারেন অর্ডার করে। আর যদি অর্ডার করেও না নেওয়া হয় কোনো সমস্যা নেই, আমাদের কিন্তু শোরুম আছে, যারা নিউ মার্কেটের সাইডে যাচ্ছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করে অর্ডারটা করার ট্রাই করবেন। নেক্সট হচ্ছে আমাদের দোপাট্টা আছে, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুব চমৎকার আর গর্জিয়াস একটা দোপাট্টা। ফুল দোপাট্টায় জারি সুতার কাজ করা আছে, সুতার কাজগুলো এত সুন্দর অ্যান্ড সিকোয়েন্সগুলো এত সুন্দরভাবে করা আছে যে আপনাদের খুবই ভালো লাগবে। এটার সাথে পেয়ে যাচ্ছে এই চমৎকার একটা প্যান্ট, আর প্যান্ট প্লাস ইনারের কাপড়টা দেওয়া আছে, মানে এখানে 4 গজ কাপড় দেওয়া আছে। সো আমার কাছে মনে হয় 4 গজ কাপড় অনেক বেশি, ঠিক আছে, অনেক বেশি। সো যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। প্রাইসটা কিন্তু যথেষ্ট কম, মাত্র 2450 টাকা, মানে 2450 টাকায় এই ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর এটার কালারটাও খুব গর্জিয়াস, খুবই সুন্দর একটা কালার, কোনো ফ্রেন্ডের বিয়ে শাদীতেও পরে যেতে পারবেন, এত নাইস একটা কালার আছে। এটাও সরিয়ে ফেললাম, নেক্সট কালারে চলে যাব। ওয়াও, নেক্সট কালারটা মাশাআল্লাহ, এটা এত ভালো লাগবে। এটা কি আমারটার মতো? ওয়াও, এটা কিন্তু আমারটাই না, আমার ডিজাইনটা। ওকে, আমার ডিজাইনটা কিন্তু স্টার্ট হয়েছে। সো এইটা কিন্তু একদম, তাই না, আমারটা কিন্তু সবাই দেখতে চান, দ্যাটস হচ্ছে আমারটা দেখানো। সেম এটাও হচ্ছে আমাদের একদমই শিফনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কোয়ালিটি, এটা একদম পুরোপুরি কাজ করা আছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের, দারুণ সুন্দর কাজ। লং হচ্ছে 45 to 46 আছে, ঠিক আছে, 45 to 46 আছে। আর এটার দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দর, একদম ট্রেসেল করা আছে, এই যে খুব চমৎকার করে ট্রেসেল করা আছে। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছে এই চমৎকার একটা স্লিভ, এটা হচ্ছে আমাদের স্লিভের অংশটা, এটা ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। ড্রেসগুলো খুবই অসাধারণ, মানে প্রতিটা ড্রেস স্পেশালি যেটা আমি পরে আছি এই ড্রেসের যে ডিজাইনটা আছে খুব সুন্দর একটা ডিজাইন আছে। অ্যান্ড আমরা স্লিভে দেখছি স্লিভের কাজগুলো খুব দারুণ করে করা আছে। এটা হচ্ছে আমাদের স্লিভটা পুরোটা হচ্ছে ছেটা ছেটা করে সিকোয়েন্স করা আছে অ্যান্ড এমব্রয়ডারি করা আছে, মানে অল ড্রেসের যে কাজগুলো খুবই নিখুঁত। প্রতিটা ড্রেসের যদি খুব সুন্দরভাবে, এইগুলো হচ্ছে আমাদের ওড়নার কাজগুলো, মানে খুব সুন্দর করে নিখুঁতভাবে কাজগুলো করেছে, যেটা প্রতিটা মানুষের আমি শিওর ভালো লাগবে। Because এত মানে একদম আমরা খুব হাই কোয়ালিটি, যেটা একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এটার মধ্যে আমরা এত এক্সক্লুসিভ ওয়ার্ক পাই বা এত গর্জিয়াস কাজ পাই। ম্যাক্সিমাম টাইম ইন্সপায়ার্ড ড্রেসগুলোতে কখনোই কিন্তু আমাদের এই টাইপের বা হচ্ছে মাস্টার কপি ড্রেসে কিন্তু এত সুন্দরভাবে কাজগুলো কখনোই করা থাকে না, বাট এটার মধ্যে অনেক পারফেক্ট ভাবে কাজগুলো করা আছে। That's why হচ্ছে আপনারা রিল্যাক্সে নিজের জন্য এটা নিতে পারবেন। তো যারা এটা নিতে চাচ্ছে নিয়ে ফেলতে পারি। আচ্ছা, এটা আমারটাই লাগবে না। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 2450 টাকা, ঠিক আছে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে 2450 টাকা। অ্যান্ড এটা কিন্তু আমি পরে আছি। আচ্ছা, এইটা সরিয়ে ফেললাম। নেক্সট হচ্ছে যাদের এতক্ষণ ব্ল্যাক একটা ডিমান্ড ছিল যে আপু ব্ল্যাক দেখতে চাই, সো তাদের জন্য খুবই দারুণ একটা ব্ল্যাক এনেছি। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ড্রেসটা, এটা আমাদের ফ্রন্ট পার্টটা। কি সুন্দর যে জামাটা, এটা আসলে কি বলবো, মানে এত বিউটিফুল করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা আছে, পুরোটাতেই হচ্ছে এরকম দারুণ করে কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের লোয়ার পার্টটা, মাল্টি কালার সুতায় কাজ করা আছে, এটা হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট। সো ড্রেসটা দেখতে আরো গর্জিয়াস লাগছে। এটা হচ্ছে আমাদের স্লিভের অংশটা, স্লিভের অংশটা খুবই সুন্দর। এটা ফ্রন্টটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। ড্রেসটা জাস্ট মাশাআল্লাহ, ব্ল্যাক তো সবার ফেভারিট। সো যখনই ব্ল্যাক দেখাই আপুদের মনে হয় ভালোবাসা একটু বেড়ে যায় না, লাভ রিয়াক্ট একটু বেড়ে যায়। আর এটা আমার ডিজাইনটার আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। অ্যান্ড এখানে পুরোটাই খুব চমৎকার করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি গর্জিয়াস করে কাজ করা আছে। সেম এটাও হচ্ছে শিফনের মধ্যে আছে, একদমই 56 পর্যন্ত বডির আপুরা এই ড্রেসগুলো দিয়ে ড্রেস বানিয়ে পরতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে। তো যারা এটা নিতে চাচ্ছি একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারি। প্রাইস থাকছে 2450 টাকা। এটারও কিন্তু প্রাইসটা সেম সেম আছে, ঠিক আছে, একদম এক্স্যাক্টলি সেম প্রাইসে আপনারা পাচ্ছেন। ওকে, সো কার কোনটা ভালো লাগছে বলেন? এই ড্রেসটা কিন্তু খুব ভালো লাগতেছে, তাই না? কালারটা খুবই সুন্দর লাগছে না? আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market City Complex, বিশ্বাস বিল্ডার্স, লিফটেড 3 অ্যান্ড শপ নাম্বার হচ্ছে 70। সো যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু আরো অনেক কিছু পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে আমাদের এই ড্রেসটা আছে, এটার কালারটা খুবই নাইস, ভাইব্রেন্ট পিঙ্ক কালার, এত সুন্দর একটা পিঙ্ক দিয়েছে এটাতে। মানে এইটার কিন্তু ডিজাইনটা আবার চেঞ্জ, এটা কিন্তু আমার ডিজাইনটা না, ওকে, আমার ডিজাইনটার কিন্তু কালার দেখিয়েছি। সো এটা আবার আরেকটা কালার, এই কালারটাও দারুণ সুন্দর। মানে এক একটা ড্রেস দেখে আসলে লোভ লাগে যে এত সুন্দর করে কাজ করা আছে, মনে হয় প্রতিটা রেখে দেই। অ্যান্ড এটা হচ্ছে আমাদের লোয়ার পার্টটা, ট্রেসেল গুলো খুবই সুন্দর, ড্রেসটাও খুবই নাইস। অ্যান্ড এটার সাথে আমাদের স্লিভটা আছে, এটা হচ্ছে আমাদের স্লিভের অংশটা, এটা আমাদের ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। প্রতিটা ড্রেসই আসলে দারুণ সুন্দর। এই যে আমার সাথে লেগে গিয়েছে রে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা আসলে প্লেনই থাকে, ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমাদের ব্যাকটা এরকমই থাকে, সিম্পলই থাকে। সো এইটাও হচ্ছে আমাদের সেম শিফনের মধ্যেই আছে অ্যান্ড প্রাইসটা হচ্ছে 2450 টাকা প্রতিটা ড্রেসের প্রাইস, ঠিক আছে? প্রতিটা ড্রেসেরই প্রাইস হচ্ছে এমন থাকছে। ওড়নাগুলো অনেক বড় আছে, মানে একদম চওড়ায় হচ্ছে আপনার 36 আর লং এ হচ্ছে একদমই 84। সো অনেকটা লেন্থ আছে, অনেকটা লেন্থ আছে, আর চওড়ায়ও খুব বেশি আছে, একদম এক্স্যাক্টলি পারফেক্ট ওড়না। আর সাথে এটার বাটারফ্লাই সিল্কের ওড়না, সরি ইনার প্লাস হচ্ছে প্যান্ট আছে। সো যারা এটা নিতে চাচ্ছে দ্রুত করে নিয়ে ফেলতে পারি। প্রাইস হচ্ছে মাত্র 2450 টাকা। এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। ড্রেসগুলো একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, because আমাদের দেখা যাচ্ছে কি ঈদ চলে এসেছে, তাই না? সো ঈদের টাইমটাতে কিন্তু শোরুম থেকে সেল হচ্ছে, আমাদের হচ্ছে অনলাইন থেকে সেল হচ্ছে। সো ম্যাক্সিমাম ড্রেসগুলো না সোল্ড আউট হয়ে যাচ্ছে। সো ওই জায়গা থেকে যখন আপনার একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, দেখা যাবে কি সোল্ড আউট হওয়ার আগেই আপনার পছন্দের ড্রেসটা পেয়ে গেছেন। কি ব্যাপার, এটা তো থাকতেই থাকছে না, দাঁড়াও দেখো তো আপু একটু। ওকে, নেক্সট কালারে চলে যাব। নেক্সট হচ্ছে আমাদের এই কালারটা আছে। এই কালারটার এত ডিমান্ড, মানে এত বেশি ডিমান্ড, বাট আপনারা যদি দেখেন আমাদের এই টাইপের পার্পল টোনের বা হচ্ছে থাকে না ব্ল্যাক, বা এই টাইপের টোনের একদমই ড্রেস আমাদের থাকেই না। কিন্তু এটা খুবই রিসেন্টলি কিন্তু খুবই খুবই পছন্দের, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। সো আপনাদের এটা খুব পছন্দের একটা কালার। সো যাদের ভাল লাগবে তাড়াতাড়ি নিবেন, because এই ধরনের কালারগুলো এভেলেবেল একদম থাকে না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফ্রন্টটা। এটা নেকের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, একই সাথে হচ্ছে পার্ল আছে। ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে জারি সুতার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা, মানে ড্রেসটা খুবই চমৎকার মাশাআল্লাহ। এন্ড এটার যে নিচের পোর্শনটা আছে, নিচের পোর্শনটা দারুণ ভাবে কাজ করা আছে। আর সাথে পাচ্ছি চমৎকার একটা স্লিভ। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের শিফনের মধ্যে আছে। এটা ফ্রন্টটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। খুব সুন্দর একটা ড্রেস, মানে খুবই নাইস একটা কালার এন্ড খুবই বিউটিফুল একটা ড্রেস। আচ্ছা, এটা এই যে, আর এগুলোতে যতগুলো স্টোন আছে সবগুলো হচ্ছে লক স্টোন, মানে হ্যাঁ স্টোনগুলো খুব সুন্দর করে লক করা আছে ড্রেসের সাথে। আর আছে এই চমৎকার একটা দোপাট্টা। এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টা সাইড গুলোতে খুবই সুন্দর করে হচ্ছে ওয়েভ করা থাকে, মানে একটু ওয়েভ ডিজাইন করা থাকে। তো দেখা যাচ্ছে আরো ভালো লাগে ড্রেসগুলো তখন দেখতে। আর এই হচ্ছে আমাদের প্যান্ট প্লাস ইনার। সো যারা এইটা নিতে চাচ্ছি নিয়ে ফেলতে পারি। প্রাইসটাও কিন্তু যথেষ্ট কম এন্ড দেখতেও কিন্তু মাশাআল্লাহ লাইক খুবই নাইস।
ওকে, সো এই হচ্ছে আমাদের ড্রেসটা, ফুল ড্রেসটা লুকটাই খুবই সুন্দর এসেছে, দেখতেই খুবই ভালো লাগছে। আবার হচ্ছে ছেটে ছেটে কাজ পাচ্ছি, ওড়নার এই সাইডটাতে হচ্ছে ওয়েভ আছে, মানে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো করা আছে। এটাও সরিয়ে ফেললাম, নেক্সট কালারে চলে যাব। নেক্সট হচ্ছে আমাদের আরেকটা কালার আছে, এই কালারটা। সো এই কালারটাও কিন্তু দারুণ একটা মফ পিঙ্ক কালার। এ ধরনের কালারগুলো কিন্তু থাকেই না, তাই না? আর এগুলো নেকের মধ্যে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল আছে। এই ড্রেসটারও হচ্ছে আমরা নেকের মধ্যে হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছি, সিকোয়েন্সের দারুণ কাজ। হ্যাঁ, সিকোয়েন্সের কিন্তু দারুণ করে কাজ করা আছে। তো এই হচ্ছে আমাদের ফ্রন্টটা। ফ্রন্টটা খুব সুন্দর, খুবই গর্জিয়াস, ভরপুর কাজ আছে। মানে এই ধরনের ভরপুর কাজের ড্রেস এত ভালো লাগে। নিচে হচ্ছে টার্সেল আছে, মানে হ্যাঙ্গিং টার্সেল আছে ড্রেসটার। এটা আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভেও আমরা এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছি। কাজগুলো আসলেও দারুণ সুন্দর প্রতিটা ড্রেসের, শুধু এই ড্রেসটা না, মানে প্রতিটা ড্রেসেরই হচ্ছে কাজগুলো খুবই সুন্দর। অ্যান্ড এটার পর পাচ্ছি এটার যে ওড়নাটা, এটা হচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটার কালার অ্যান্ড ড্রেসের কালার, জাস্ট কালার কম্বিনেশনটাই খুবই খুবই ভালো লাগছে। অ্যান্ড এই টাইপের ড্রেসের মধ্যে কিন্তু এই ড্রেসটা খুবই হিট, মানে এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করে। তো আমার কাছে মনে হয় এই ড্রেসটাই সবার আগে সোল্ড আউট হয়ে যাবে। যার যেটা পছন্দ তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে। আর এগুলোর প্রাইস হচ্ছে 2450 টাকা, ঠিক আছে? 2450 টাকা এই এক একটা ড্রেসের প্রাইস আছে। আচ্ছা, এটাও সরিয়ে ফেলছি, নেক্সট কালারে চলে যাব। নেক্সট হচ্ছে আমাদের এই কালারটা আছে। এ ধরনের কালার দেখলে আমার অনেক লোভ লাগে, মনে হয় নিয়ে ফেলি। আর আজকে এমন অনেকগুলো কালার আছে যেগুলো দেখে প্রচন্ড লোভ লাগছে, তাই না? এটা হচ্ছে আমাদের ড্রেসটা ফ্রন্টটা। সো এটা পুরোটাতেই আমাদের এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের খুব সুন্দরভাবে কাজ করা আছে। অ্যান্ড এই ড্রেসের লোয়ার পার্টে একদম টুকটুক করে হ্যাঙ্গিং টার্সেল গুলো বসানো আছে, সো দেখতে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের স্লিভের অংশটা, স্লিভে ফুল এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। সো এই ড্রেসটা কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগছে। আসলে ড্রেসগুলো দেখার মানে দেখে ভালো লাগার মতোই কিন্তু ড্রেসগুলো, প্রতিটা ড্রেসের কালার কিন্তু চমৎকার লাগছে, মানে দেখে ভালো লাগছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের ওড়নাটা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, সাথে পাচ্ছি এটা আমাদের ইনার, ইনার প্লাস হচ্ছে আপনার প্যান্টের কাপড় হচ্ছে এটা আছে, যেটা স্যান্টন ফেব্রিকের মধ্যে আছে, খুব শাইনি আর খুব সুন্দর একটা ফেব্রিক। সো যাদের এই ড্রেসটা ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজের ইনবক্সে। প্রতিটা ড্রেসের কালার আজকে খুব দারুণ ছিল, সুন্দর ছিল, অ্যান্ড আমি শিওর আপনাদের কাছে ড্রেসগুলো ভালো লেগেছে। অ্যান্ড আমি যেটা পরে আছি এটারও কিন্তু কালার আছে, সো আপনারা চাইলে এই ডিজাইন থেকেও কালার চুজ করতে পারেন। আর প্রাইসও কিন্তু কম পাচ্ছেন, মাত্র 2450 টাকা। আর আমাদের শোরুম আছে, চাইলে আপনারা শোরুম ভিজিট করতে পারেন। So thank you so much সবাই আজকে লাইভটা দেখার জন্য। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।